আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরের আওয়ামী লীগের যোগসাজশে বিএনপি কমিটি করার অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে আওয়ামী লীগের যোগসাজশে বিএনপি কমিটি করার অভিযোগ করেছেন উপজেলা বিএনপি সাবেক সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক। অবৈধভাবে উপজেলা বিএনপি কমিটি গঠনের প্রতিবাদে স্থানীয় ছলিমাবাদ ইউনিয়ন বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। মঙ্গলবার বিকালে ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন শাখা বিএনপি সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান। বাঞ্ছারামপুর উপজেলা জাসাসের সভাপতি এম এ সালামের সঞ্চালনায় সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য দেন উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ম ম ইলিয়াছ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সাজ্জাদ, সাবেক সাংগঠনিক সম্পাদক দেওয়ান নাজমুল হুদা, যুবদলের সাবেক আহ্বায়ক মুজিবুর রহমান। বিক্ষোভ সমাবেশে ওই ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন। এ সময় তারা সদ্য ঘোষিত উপজেলা বিএনপি কমিটিকে অবৈধ আখ্যা দিয়ে এই কমিটি বাতিলের দাবিতে স্লোগান দেন।
brahmanbaria24.news।